আসসালামু আলাইকুম। আপনারা যারা 44th BCS এর ভাইবার ক্যান্ডিডেট, বিসিএস প্রফেশনাল ক্যাডার কিংবা বিসিএস টেকনিক্যাল ক্যাডার এবং একই সাথে বিসিএস এর জেনারেল ক্যাডার এবং বিসিএস বোথ ক্যাডার, সবার জন্য এবারের বিসিএসে ভাইবা বোর্ডে যে ধরনের প্রশ্নগুলো করার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি, সেই প্রশ্নগুলোর আঙ্গিকে আমি আপনাদেরকে আজকে একটা সাজেশন প্রোভাইড করব। অর্থাৎ 44তম বিসিএস ভাইভা সাজেশনস। এবং বিসিএস ভাইভা বোর্ডে নর্মালি আপনাদেরকে যেগুলো প্রশ্ন করা হয়ে থাকে, অর্থাৎ যে টপিক থেকে প্রশ্নগুলো করা হয়ে থাকে, সেই টপিকের মধ্যে অন্যতম একটি টপিক হচ্ছে রিসেন্ট অ্যাফেয়ার্স বা সাম্প্রতিক বিষয়াবলী। রিসেন্ট অ্যাফেয়ার্স বা সাম্প্রতিক বিষয়াবলী, এটা বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে প্রশ্নগুলো করা হয়। তো আমি গত যে বিসিএসগুলো হয়েছে সেই বিসিএসগুলোর যে প্রশ্ন সেটা আমি বিভিন্নভাবে কালেক্ট করবার পরে আমার কাছে মনে হয়েছে যে এবারের বিসিএসে সে আঙ্গিকে কী ধরনের প্রশ্ন করতে পারে, সেটির আঙ্গিকে আমি একটা সাজেশন তৈরি করেছি। তার আগে একটু বলে রাখি, বর্তমানে আমার 44th বিসিএসের এবং 45th বিসিএসের, 45th বলতে 45তম বিসিএসের অ্যাডভান্স 45 নম্বর ব্যাচে ভর্তি চলছে, 45 নম্বর ব্যাচ। আর 44th BCS যেটি রানিং, এখানে তিনটা ব্যাচে ভর্তি চলছে। সেটি হচ্ছে যে 41 ব্যাচ, 43 ব্যাচ এবং 44 ব্যাচ। 41 ব্যাচ যেটি, সেটি হচ্ছে টেকনিক্যাল ক্যাডার এবং প্রফেশনাল ক্যাডারের জন্য। আর 43 এবং 44 ব্যাচ যেটি, সেটি 44 বিসিএসের জেনারেল ক্যাডার এবং বোথ ক্যাডারের জন্য। আর 45 নম্বর ব্যাচ যেটি, সেটি হচ্ছে 45th বিসিএসের অ্যাডভান্স যে ভাইবা কোর্স, অর্থাৎ professional cadre, technical cadre, general cadre এবং both cadre. For more information, this is Milon sir, this is my contact number. এখন আসেন যে আপনাদের এবারের বিসিএসে ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্ন করতে পারে সাম্প্রতিক বিষয়গুলি থেকে। তো আপনারা যারা 44তম বিসিএসের ভাইবা ক্যান্ডিডেট, তাদের জ্ঞাতার্থে আমি অবগত করছি, এটি আমার একটা খাতা, যেটি আমি 44তম বিসিএসের সাম্প্রতিক যে প্রশ্নগুলো হতে পারে সেটির একটা সাজেশন তৈরি করেছি এবং এই সাজেশনের আঙ্গিকে এই প্রশ্ন উত্তরগুলো আমি আমার ক্লাসে আমার স্টুডেন্টদেরকে প্রচুর প্র্যাকটিস করাচ্ছি বা করাই। আর এটা আমার আরেকটা সাজেশন, যেখানে ভাইবার বেসিক সাজেশন। এখানে ভাইবা বোর্ডের কমন মিস্টেকগুলো আমরা সাধারণত কি করে থাকি বা প্রার্থীরা যেটা করে থাকে সেগুলো কিভাবে শুধরানো যায়, ভাইভাতে সর্বোচ্চ নম্বর কিভাবে পাওয়া যায়, ভাইভাতে ভাইবা বোর্ড প্রার্থীর কাছ থেকে কি কি দেখে, কোন গুণাবলীগুলো দেখে, প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয় এবং সর্বোপরি cadre related, BCS foreign affairs cadre, admin cadre, police cadre এবং আরও অন্যান্য বিষয় সম্পর্কে আপনাকে কী ধরনের প্রশ্ন করতে পারে তার একটা সাজেশন এখানে আছে।
তো আমি প্রথমে আপনাদেরকে যে সাজেশনের যে টপিকটা, আমি মূলত সাজেশনের টপিকগুলো আমি আপনাদেরকে আলোচনা করব। প্রথমে যদি আমি আপনাকে বলি তাহলে প্রথম কথা হলো যে আমরা জানি যে আমাদের অনারেবল চিফ অ্যাডভাইজার মহোদয় এই মুহূর্তে ইজিপ্ট সফর করেছেন বা ইজিপ্ট সফর করছেন। তিনি একটা স্টেট ভিজিটে গিয়েছেন, আমরা জানি সেটা হচ্ছে D8। এই D8 অর্থাৎ ডেভেলপিং 8 ভুক্ত দেশগুলোর যে সম্মেলনটি হচ্ছে ইজিপ্টের রাজধানী কায়রোতে, সেখানে তিনি অংশগ্রহণ করেছেন। আপনাকে এখান থেকে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে, অর্থাৎ সম্ভাব্য প্রশ্ন আপনাকে করতে পারে যে ডেভেলপিং 8 বা D8, এটি ডিটেল প্রশ্ন করতে পারে। এটি কোন জাতীয় সংস্থা, কারা কারা এর সদস্য, এটি হেডকোয়ার্টার্স কোথায়, এটি প্রশ্ন করতে পারে। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে যে D8 যে সামিটটি হচ্ছে সেখানে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে কার কার সাক্ষাৎ হয়েছে। তারপরে আমরা জানি যে পাকিস্তানের প্রাইম মিনিস্টার মিস্টার শাহবাজ শরীফের সাথে তার একটা সাক্ষাৎ হয়েছে এবং তাকে আহ্বান করা হয়েছে ইন্ডিয়া, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে বাইলেটারাল যে সম্পর্কটি, সে সম্পর্কের ক্ষেত্রে যে বাধাগুলো আছে সেটা দূরীকরণ করে দুটি রাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কটা আরও মজবুত করবার ব্যাপারে শীর্ষ নেতা একমত পোষণ করেছে। এই রিলেটেড প্রশ্ন কিন্তু আপনাকে করতে পারে এবারে ভাইবা বোর্ড। আমি খুব সংক্ষেপে বলছি। দ্বিতীয় কথা যেটি ভাইবা বোর্ড আপনাকে প্রশ্ন করতে পারে সেটা আপনারা জানেন যে ভেরি রিসেন্ট মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক যে আমাদের যে মহান সংবিধানের যে 13তম সংশোধনের মাধ্যমে যে কেয়ারটেকার গভর্নমেন্ট পদ্ধতি যেটি ইন্ট্রোডিউস করা হয়েছিল, পরবর্তীতে 15 অ্যামেন্ডমেন্টের মাধ্যমে অর্থাৎ 15তম সংশোধনের মাধ্যমে সে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। সম্প্রতি হাইকোর্ট বিভাগ সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি যে বাতিল করা হয়েছে সে বিষয়টিকে কিন্তু অবৈধ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি আবার নতুন করে পুনরায় আসতেছে, এরকম একটা ইঙ্গিত আমরা পেয়েছি বা পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনাকে প্রশ্নটি করতে পারে কিন্তু এবার এই কেয়ারটেকার গভর্নমেন্ট সম্পর্কে বা তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে। এখান থেকে আপনাকে যে যে বিষয়গুলো বাদ যাবে, 15 অ্যামেন্ডমেন্ট যদি এটা টোটালি বাতিল হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কোন কোন বিষয়গুলো বাদ যাবে, কোন কোন বিষয়গুলো ইন্ট্রোডিউসড হবে, সে বিষয়গুলো কি সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। এরপরে আপনাকে এখানে বিশেষ করে সংবিধানের 7-এর ক, 7-এর খ এবং 44-এর 2 এই অনুচ্ছেদগুলো সম্পর্কে আপনাকে একটু ভালো করে পড়ে যেতে হবে। এরপর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রয়োজনীয়তা কী, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হবার ফলে নতুন করে যে জাতীয় নির্বাচন, সে জাতীয় নির্বাচনে জনগণের মতামতের প্রতিফলন কীভাবে ঘটতে পারে, এটি নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। ইন্টারিম গভর্নমেন্ট এবং কেয়ারটেকার গভর্নমেন্টের মধ্যে ডিফারেন্সটা কি, এটি প্রশ্ন করতে পারে।
আরও অনেক কথা আছে, আমি খুব জাস্ট সংক্ষেপে আপনাদেরকে আমি সাজেশনগুলো দিচ্ছি। যে এরপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি যদি নতুন করে আসে, সেক্ষেত্রে বাংলাদেশের যে আগামীতে যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচনটা কতটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল হবে বলে আপনি মনে করেন, এভাবে আপনাকে প্রশ্নটি করতে পারে। বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন সংশোধনের মাধ্যমে প্রবর্তন করা হয়েছে, কোন সংশোধনের মাধ্যমে এটি বাতিল করা হয়েছে, এভাবে আপনাকে ইনফরমেটিভ প্রশ্নগুলো করতে পারে। আচ্ছা, এরপরে আপনাকে আরেকটা বিষয় জানেন যে গভর্নমেন্ট অফিসার যারা, বিশেষ করে যারা মাঠ প্রশাসনে কাজ করে, বিশেষ করে পুলিশের ক্ষেত্রে এসপি, অ্যাডমিনের ক্ষেত্রে ডিসি বা ইউএনও, এই সমস্ত কর্মকর্তাদেরকে আপনি স্যার অ্যাড্রেস করতে পারবেন না, অর্থাৎ আগের মতো করে স্যার অ্যাড্রেস করা বাধ্যতামূলক না। এ ব্যাপারে আমাদের জনপ্রশাসন সচিব মহোদয় এই ধরনের একটা বিবৃতি দিয়েছেন। এইটা আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি এটাকে কীভাবে দেখছেন। এরপর আরেকটা প্রশ্ন যে সেটা হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন, প্রশাসন সংস্কার কমিশন, এই জনপ্রশাসন সংস্কার কমিশন সম্প্রতি একটা সুপারিশ করেছে। সেই সুপারিশটা হচ্ছে যে, এবং আপনাদেরকে একটু বলে রাখি, জনপ্রশাসন সংস্কার কমিশনের যিনি প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন তিনি হচ্ছেন মিস্টার আব্দুল মুহিত চৌধুরী, এবং এখানে সদস্য সচিব হিসাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহোদয় এখানে দায়িত্ব পালন করছেন। তো তাদের পক্ষ থেকে কিছু সুপারিশ করা হয়েছে। সুপারিশটা হচ্ছে, আমরা যেটা জানি যে ট্র্যাডিশনালি ডিএস পুল হয়ে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের যতটুকু আমার জানা আছে সেটা হচ্ছে 75% ডিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার থেকে হতো এবং অন্যান্য ক্যাডার থেকে 25% হতো। এখন নতুন করে যে সুপারিশটা করা হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশনের পক্ষ থেকে, সেটা হচ্ছে ডেপুটি সেক্রেটারি এবং জয়েন্ট সেক্রেটারি এই দুটি পদ হোল্ড করবার জন্য আপনাকে পরীক্ষা দিতে হবে এবং আপনাকে এই পরীক্ষার মাধ্যমে আপনাকে পাশ করতে হবে এবং এই পরীক্ষাটি পাবলিক সার্ভিস কমিশন নিবে। এই পরীক্ষায় পাশ করলে কেবল আপনি ডেপুটি সেক্রেটারি এবং জয়েন্ট সেক্রেটারি হতে পারবেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে যে ডেপুটি সেক্রেটারি এবং জয়েন্ট সেক্রেটারি হওয়ার জন্য আপনাকে পরীক্ষা দিতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এখানে ডিএস পুল হয়ে, অর্থাৎ ডেপুটি সেক্রেটারি থেকে যে পদগুলো হোল্ড করা হবে, যারা হোল্ড করবেন এর মধ্যে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার থেকে 50% এবং অন্য ক্যাডার থেকে 50% নেওয়া হবে। কারণটি হচ্ছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের লক্ষ্যে একটা বিধান। দুই নম্বর বিধান হচ্ছে যে বিসিএস হেলথ ক্যাডার এবং বিসিএস এডুকেশন ক্যাডার এটি পাবলিক সার্ভিস কমিশনের অধীনে না থেকে, অর্থাৎ এরা ক্যাডার হিসাবে থাকবে না এবং এদের বেতন বাড়বে এবং এরা ক্যাডার হিসাবে থাকবে না। আরেকটি বিষয় হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন যে সিস্টেমটা এটা উঠে যাবে, অর্থাৎ চাকরির পাওয়ার ক্ষেত্রে পুলিশের যে একটা ভেরিফিকেশন সেটি থাকবে না। এরপরে কুমিল্লা এবং ফরিদপুরকে বিভাগ হিসাবে ঘোষণা করবার জন্য একটা প্রস্তাব দেওয়া হয়েছে সংস্কার কমিশনের পক্ষ থেকে। আর মূল যে ব্যাপারটি দাঁড়াচ্ছে এখানে সেটি হচ্ছে যে আন্তঃক্যাডার যে বৈষম্য, আপনাকে প্রশ্ন করতে পারে যে আন্তঃক্যাডার বৈষম্য বলতে আপনি কি বুঝেন? এই যে বর্তমানে জনপ্রশাসন সংস্কার কমিশন যে কিছু সুপারিশ করেছে, এতে করে কি আন্তঃক্যাডার বৈষম্য নিরসন হবে বা এটি কি কমে যাবে, আপনি কি মনে করেন? তারপর আপনাকে বলতে পারে যে আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছেন, তো অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের যে ট্র্যাডিশনালি 75% যে সেক্রেটারি তারা হতো ডিএস পুল হয়ে, সে সুযোগটা তো থাকছে না, এটি আপনি কীভাবে দেখেন? এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে হেলথ ক্যাডার এবং এডুকেশন ক্যাডারটি যে ক্যাডার হিসাবে থাকবে না, তাদের বেতন বাড়বে, এটি আপনি কীভাবে দেখেন? অর্থাৎ আপনাকে এখানে অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্নগুলো করতে পারে। এই প্রশ্নগুলোর উত্তরের মধ্য দিয়ে কিন্তু আপনার পরিপক্কতা কিন্তু আপনার আপনি জাজ মানে তারা জাজ করবেন। তো এগুলোর উত্তর কিন্তু আপনাকে আমি আমার যারা ভাই ভাই স্টুডেন্ট তাদেরকে আমি ক্লাসে প্র্যাকটিস করাবো, আপনাদেরকেও বলছি আপনারা এভাবে কিন্তু প্র্যাকটিস করবেন যে প্রশ্নগুলো কীভাবে করতে পারে। এরপরে আরেকটি ইস্যু যেটি, সেটি হলো যে আমি ধারাবাহিকভাবে সাম্প্রতিকের অনেকগুলো প্রশ্ন এখানে আছে, এটা যদি আমি আপনাদেরকে মানে স্টেপ বাই স্টেপ ক্লাস নিই তাহলে অনেকগুলো ক্লাস হয়ে যাবে। জাস্ট আমি আপনাকে সংক্ষেপে বলছি কী প্রশ্ন আপনাকে করতে পারে। আপনারা জানেন যে মংডু সীমান্তে, মংডু হচ্ছে কক্সবাজার সীমান্তে মিয়ানমারের একটি জেলা। এই মংডু অঞ্চলটি টোটালি মিয়ানমারের যে আরাকান আর্মি তারা দখল করে নিয়েছে। আপনারা জানেন যে মিয়ানমারে সেখানে একটা সিভিল ওয়ার হচ্ছে এবং সিভিল ওয়ারটা হচ্ছে এখানে দুটি পক্ষ, একটা হচ্ছে আরাকান আর্মি ভার্সাস মিয়ানমারের মিলিটারি, এবং অলরেডি এই অঞ্চলটা আরাকান আর্মি দখল করে নিয়েছে। তো আপনাকে প্রশ্নটি করতে পারে যে আরাকান আর্মি যে অঞ্চলটি দখল করেছে এতে করে বাংলাদেশের সাথে মিয়ানমারের যে বাইলেটারাল যে সম্পর্কটি আগামীতে কোন দিকে যাবে, রোহিঙ্গা রিপাট্রিয়েশনে কী প্রভাবটি ফেলবে, কিংবা আরাকান আর্মি কারা, তাদের পরিচয় কী, তারা কী চাচ্ছে। তারপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে বাংলাদেশের নিরাপত্তার উপরে কী প্রভাবটা পড়তে পারে, আবার নতুন করে রোহিঙ্গা প্রবেশ করবে কিনা, এরকম অনেকগুলো প্রশ্ন আপনাকে করতে পারে। এরপরে আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশের একজন বিখ্যাত কবি হেলাল হাফিজ, তিনি মারা গিয়েছেন। কবি হেলাল হাফিজ, আপনাকে এই হেলাল হাফিজ সম্পর্কে প্রশ্ন করতে পারে যে কবি হেলাল হাফিজকে, তার পরিচয়টা কি, তার বিখ্যাত যে উক্তিটি, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। এরপর তার কিছু কাব্যগ্রন্থ নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। তাহলে আমি আপনাকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি পাঁচটা টপিক নিয়ে কথা বলছি। একটা হচ্ছে ডেভেলপিং এইড, কেয়ারটেকার গভর্নমেন্ট, এর সাথে ইন্টারিম গভর্নমেন্ট, এরপর জনপ্রশাসন সংস্কার কমিশন, মংডু সীমান্ত, আরাকান আর্মির দখলে, এরপর হচ্ছে হেলাল হাফিজ সম্পর্কে। এই টপিকগুলো আপনারা ভালো করে পড়েন, আশা করছি এখান থেকে আপনারা প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। আমি পরবর্তী ভিডিওতে অন্য টপিকগুলো নিয়ে আবার আলোচনা করব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।